হ্যালো বন্ধুরা, আজকে আমার সোনামার বার্থডে। তো দেখো আমরা যাচ্ছি এখন একটু বাইরে লাঞ্চ করতে, কারণ সোনামা বলল যে মা এই গরমে তোমাকে কষ্ট করে কিচ্ছু রান্না করতে হবে না, চলো আমরা আজকে বাইরে খাওয়া দাওয়া করব। তো আমরা রেডি, দেখো আমার বঙ্কু সোনা আমি সবাই রেডি। আমরা এখন যাচ্ছি, আমরা লাঞ্চ করব। আমি প্রতিবারই মেয়েকে নিজে হাতে রান্না করে দিই, তো এবারই ফার্স্ট আমরা বাইরে যাচ্ছি। এই দেখো, আর সোনামাকে আমরা একটা গিফট দিয়েছি, বঙ্কু সোনা দিদির জন্য পছন্দ করেছে, এটা সোনামার বাবা সোনামাকে দিয়েছে। দেখো পায়ের তোড়া, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে আমার বার্থডেতে আমার মেয়ে নিজের পায়ের তোড়া দিয়ে আমার জন্য নিয়ে এসেছিল। তাই আমি ওর বাবাকে বলাতে ওর বাবা পয়সা পাঠিয়েছে, সেই পয়সা দিয়েই কেনা হয়েছে। আমার বঙ্কু আর আমি পছন্দ করে নিয়ে এসেছি, আমার বঙ্কু সোনাই পছন্দ করেছে দিদির জন্যে। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে তোড়াটা, ডিজাইনটা। ও বাবা, দিদিকে দেখো পরিয়ে দিচ্ছে পায়ে, দিদিকে কত ভালোবাসে দিদিভাইকে। দেখো দিদিভাইয়ের বার্থডে বলে বনুর কত স্যাক্রিফাইস, দিদিভাইয়ের জন্য এটা, দিদিভাইয়ের জন্য ওটা, দিদিভাইকে বকবে না, আজকে দিদিভাই যা বলবে তাই শুনবো। ওই দেখো পারলো না পড়াতে, চেষ্টা করে পড়াতে পারলো না। তো আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গেছি, এবার বেরোবো। দেখো সোনামা তোড়াটা পরে নিল, এটা সোনামার একটা ড্রেস, তিনটে ড্রেস নিয়েছে ও জন্মদিনে, তো এটা একটা পরেছে। এই দেখো আমরা যাচ্ছি এবার। এটাও ছিল একটা সারপ্রাইজ, ওরা জানতোই না যে গাড়ি করে যাওয়া হবে। এত গরম, এত রোদ্দুর, টোটো করে যাওয়া একদমই সম্ভব নয়, ভীষণ গরম পড়েছে আজকে, সেই কারণে গাড়ি করেই যাওয়া হচ্ছে। এখান থেকে এখান থেকে দশ এগারো কিলোমিটারের রাস্তা, সেই কারণে ভাবলাম যে চলে এসেছি আমরা। দেখো তার জায়গাটা খুব সুন্দর, দেখো তোমরা জায়গাটা ভীষণ সুন্দর। আজকে আমরা এখানেই লাঞ্চ করব, এখানেই খাওয়া দাওয়া হবে। দুজন ভীষণ খুশি, ও আমরা তিনজন, যেহেতু ওর বাবা কাজের সূত্রে বাইরে আছে, সেহেতু মেয়ে দুটোকে নিয়ে তো আমাকে বেরোতেই হয়। দেখো খাবার পেয়েই খেতে শুরু করেছে। এটা ছিল ওর জন্মদিনের থালি, আর ওটা হচ্ছে আমরা খাচ্ছি ফিশ ফিঙ্গার, এক প্লেট নেওয়া হয়েছিল। আর এটা ছিল সোনামার জন্মদিনের থালি, চোদ্দো রকমের আইটেম ছিল ওখানে টোটাল। মেয়ে তো খেতে শুরু করে দিয়েছে, আমার বঙ্কু সোনাও খাচ্ছে। ও দারুণ খেতে, ফিশ ফিঙ্গারটা খুব সুন্দর, এখানকার খাবারটাও খুব ভালো, খুবই সুন্দর। লাস্ট আইসক্রিম দুই মেয়ের জন্যে, আমি কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। এই দেখো দুই মেয়ের জন্য আইসক্রিম। ও আজকে তো সোনামা মন আনন্দ, ভীষণ আনন্দ।
যে যার জন্মদিন সে তো খুশি হবেই। দেখো এখান থেকে জায়গাটা কত সুন্দর, দেখো পরিবেশটা নিঝুম নিরালা, খুব সুন্দর জায়গাটা। তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো। আমার তো ভীষণ ভালো লাগে জায়গাটা, আমার মেয়েদেরও খুব ফেভারিট। আমরা এখানেই আসি, এখানেই লাঞ্চ করি, কোনো ওকেশানে এখানেই চলে আসি। ঝর্ণা আছে সাথে, আর জায়গার পরিবেশটা খুব সুন্দর, নিঝুম নিরালা। মানে শহরের একঘেয়েমি থাকার থেকে একটু দূরে চলে আসা অনেক ভালো। বেশ মানে নিঝুম পরিবেশটা নিঝুম, আর এখানকার পরিষেবাটা খুব সুন্দর, ব্যবহার খুব সুন্দর। এটা হচ্ছে কোজি কুঠি। দেখো এবার আমরা চলে যাচ্ছি, বেরিয়ে পড়েছি, এবার বাড়ি ফিরবো, কারণ অনেকক্ষণই কাটানো হলো। এরপর বাড়ি ফিরে রেস্ট নেওয়ার ব্যাপার আছে, তারপরে আরও অনেক অনেক প্ল্যান আছে, সেগুলো তো করতে হবে। এই চলে এলাম টেডি বিয়ারের দোকানে। আমার বঙ্কু সোনা দিদি ভাইকে টেডি বিয়ারটা গিফট দিল। দেখো ও পয়সা জমিয়েছিল, সেই পয়সায় টেডি বিয়ার গিফট করলো। আর ওইখানে একটা ছোট্ট সাদা খরগোশ আছে, সেটা আমার বঙ্কু সোনার পছন্দ, সেটা আমি বঙ্কু সোনাকে কিনে দিলাম। দেখো ও কত খুশি দিদি ভাই, ছোট বোনও গিফট দিয়েছে, কত খুশি দেখো। হুম, মনে হচ্ছে যেন বনুর বার্থডে, দিদির না, দিদি বনু হয়ে গেছে আর বনু দিদি হয়ে গেছে। দিদি ভাইকে গিফট দিয়ে বনুও খুব খুশি। এবার হবে কেক কাটার পালা, আমরা আমরাই কেক কাটবো, কারণ কি কি বলবো বলো তো, মানে আমরা তিনজনই তিনজনের বেস্ট, ওই জন্যে। আর ওর একটা বোন বান্ধবী এসছে তৃষা, ওর বেস্ট ফ্রেন্ড। ব্যাস এই আমরা চারজন মিলেই কেক কাটা হবে। তারপর তো আছে আরও অনেক কিছুই, মজা আনন্দ অনেক কিছুই আছে। এই দেখো কেক রেডি, সোনামা কেক কাটছে। সোনামা হ্যাপি বার্থডে সোনা, খুব ভালো থেকো। বন্ধুরা তোমরাও কিন্তু আমার মেয়েকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, ভালো থাকে। দেখো কেক কাটা কমপ্লিট। ব্যাস আমরা তিনজন চারজন মিলে কেক কাটা হয়ে গেল। এবার আমার সোনামা কেক কাটছে। আজকে সারাটা দিন খুব সুন্দর কেটেছে, খুব ভালো কেটেছে। আমরা খুব আনন্দ করেছি, মজা করেছি। কিন্তু ওর বাবার জন্য ওর মনটা খারাপ করছিল, কাজের সূত্রে তো ওর বাবা বাইরে আছে, সেই কারণে মনটা তো খারাপ করবেই। আমি আছি, তবু বাবা বেশি আপন, মানে মায়ের থেকে বাবার সাথে বেশি খুনসুটিটা বেশি হয় মেয়েদের। এবার দেখো আমি বিরিয়ানি আর কেক নিচে দিতে যাব, মানে আমার দুই জা আছে আর দুই জায়ের দুই ছেলে আর দাদা আছেন, তাদেরকে দিয়ে এলাম। এবার রাতে সব কিছু কমপ্লিট। টাটা, ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।